নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ 25শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর এই বছরের শেষ সপ্তাহ আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারেই একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আসুন জেনে নিই আপনাদের কেমন কাটবে। এই সপ্তাহে দ্বিতীয় ঘরে রাহুর সাথে আপনাকে অন্যের সমালোচনা করার জন্য আপনার বেশিরভাগ সময় এবং শক্তির অপচয় এড়াতে হবে, কারণ এই সময় আপনাকে যে বিষয়টি সবচেয়ে বেশি বুঝতে হবে তা হলো এটি আপনার ভাবমূর্তির পাশাপাশি আপনার স্বাস্থ্যের উপরও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অতএব ইতিবাচক চিন্তা করুন এবং আপনার কথাবার্তায় মাধুর্য আনুন। এই সপ্তাহে বৃহস্পতি তৃতীয় ঘরে থাকার কারণে আপনার জন্য ভালো লাভের সম্ভাবনা রয়েছে এবং আপনি আপনার লাভের একটি বড় অংশ সঞ্চয় করতে সফল হবেন। আপনি এই অতিরিক্ত অর্থ রিয়েল এস্টেট প্রকল্প বা জমি সম্পত্তিতে বিনিয়োগ করে আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করতে পারেন। সম্ভাবনা রয়েছে যে এই সপ্তাহে পরিবারের কোনো সদস্যের পরামর্শ আপনাকে অতিরিক্ত অর্থ উপার্জনে সহায়তা করবে, যা আপনার মনকে খুশি করবে। আপনাকে পরিবারের সদস্যদের জন্য প্রচুর ব্যয় করতে এবং তাদের জন্য উপহার নিতে দেখা যাবে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন। এই সপ্তাহে আপনি কিছুটা অলস বোধ করতে পারেন বা শিকারের জটিলতায় ভুগতে পারেন, তবে তা সত্ত্বেও আপনি যা করেন তার জন্য প্রশংসা পেতে আগ্রহী হবেন, যার কারণে আপনার কর্মজীবনে অগ্রগতির কিছু শুভ সুযোগ পাওয়ার সম্ভাবনা থাকবে। এই সময়টি বিশেষত মেয়ে শিক্ষার্থীদের জন্য খুব অনুকূল প্রমাণিত হবে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন। এই সময় তারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পেতে পারেন, ফলে তাদের অভিভাবকরা তাদের নিয়ে গর্ববোধ করবেন। এর সাথে তারা উচ্চশিক্ষায় সঠিক ক্যারিয়ারের বিকল্প বেছে নিতে যে অসুবিধার সম্মুখীন হচ্ছেন তা থেকেও অনেকাংশে স্বস্তি পাবেন যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদেরকে বললাম এই সপ্তাহ অর্থাৎ এই বছরের শেষ সপ্তাহ আপনাদের কেমন কাটবে, যেই সমস্যাগুলো রয়েছে সেগুলো কাটিয়ে ওঠার জন্য প্রতিদিন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করুন। ভোলেনাথের কৃপায় দেখবেন এই সপ্তাহ আপনাদের খুব ভালো কাটবে, সব বাধা বিপত্তি কেটে যাবে এবং কুম্ভ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন 2023 সাল তাদের ভালোভাবে শেষ হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।